আলহামদুলিল্লাহ, অনেক প্রচেষ্টার পরে আমাদের দুবাই ট্যাক্সির ভিসা আবার ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে আজকে আমি লাইভ দেখাবো যে আমাদের দুবাই ট্যাক্সির ভিসা অলরেডি অনলাইন হচ্ছে, হয়তোবা আজকে রাতে এবং আগামীকালকে আমরা ভিসাগুলো হাতে পেতে পারি। এবং আপনারা যারা অনলাইনে চেক করতে পারেন, আমার ভিডিও আছে অলরেডি দেওয়া, সেই ভিডিও দেখে আপনারা নিজেদের ভিসাগুলো নিজেরা অনলাইনে চেক করেন। আবার কন্টিনিউ আমাদের ভিসা ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই, গিয়ে নিজে চেক করি। এই যে একটি ভিসা যেটা কিনা জিসান আল ফাতেহি, তার পাসপোর্ট নাম্বার নিলাম, দেন আমরা চলে গেলাম, পাসপোর্ট নাম্বার শো করলাম 25শে ডিসেম্বর 2033, 2033 ডিসেম্বর 25, বাংলাদেশি কোড বাংলাদেশ। দেন এই যে দেখেন অলরেডি ফাইল নাম্বার এবং স্ট্যাটাস ফাইল অ্যাক্টিভ এবং ফাইল ইস্যু ডেট 10-04-2025 এবং এক্সপায়ার ডেট 8-6-2025। অলরেডি আমাদের ভিসা ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। তাই অনেকেই অনেক দুশ্চিন্তায় ছিলেন যে ভিসা বন্ধ হয়ে গেছে, এবং আমার ক্যান্ডিডেট তো আজকে ফোন দিয়ে বলছে যে রুবেল ভাই অলরেডি ভিসা বন্ধ হয়ে গেছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, একটু প্রবলেম চলতেছে, সেই কারণে হয়তো বা লেট হচ্ছে। আলহামদুলিল্লাহ সবাই ভিসা পেয়ে যাবেন।